সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ তারিখ রোজ বুধবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর। আর তার আগে আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজের বাজার কিন্তু অনেক কমতে শুরু করেছে। প্রত্যেকটা পণ্যের বাজারই কিন্তু অনেক কমতে শুরু করেছে। বিশেষ করে পেঁয়াজের বাজার কিন্তু অনেক কমে গেছে। বাংলাদেশের যে নতুন পেঁয়াজগুলো আমদানি হচ্ছে, যার কারণে কিন্তু এই ইন্ডিয়ান পেঁয়াজ এখন কাস্টমাররা নিচ্ছেই না। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু তিরিশ টাকা বিক্রি করা হচ্ছে, আর এই পেঁয়াজগুলো কিন্তু পাঁচচল্লিশ টাকায় কিন্তু বিক্রি করা হচ্ছে। তবু কিন্তু কাস্টমার অনেকটাই কম। আর আজকে কিন্তু আলুর বাজারও অনেকটাই কমে গেছে। বাজারে এক ধরনের বেচা বিক্রি নেই বললেই চলে, যার কারণে কিন্তু আলুর বাজার অনেকটাই কম। দর্শক, বলা চলে বাজারে এক প্রকার ধস চলছে। দেখতে পাচ্ছেন কত বাংলাদেশে আলু বাজারে আমদানি হয়েছে, কত সুন্দর আলু, তবু কিন্তু আলুর বাজার অনেকটাই কম। আজকে এই আলুগুলো বিক্রি করা হচ্ছে ছত্রিশ টাকা কেজি, আর এই ভালো মানের পেঁয়াজগুলোই বিক্রি করা হচ্ছে পাঁচচল্লিশ চল্লিশ টাকা কেজি। দর্শক, বুঝতেই পারছেন যে বাজারে কিন্তু প্রচুর কম আলু এবং পেঁয়াজের বাজার। দেখতে পাচ্ছেন দোকানদাররা কিন্তু বসে রয়েছে, তাদের কিন্তু বেচা বিক্রি নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলু, দেশি আলু, তারপরেও কিন্তু ক্রেতা নেই। এই ভালো মানের আলুগুলোই বিক্রি করা হচ্ছে আজকে ছত্রিশ সাঁইত্রিশ টাকা কেজি। দর্শক, এই হচ্ছে আজকে বাজারের আপডেট। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।